তো হ্যালো my YouTube family, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। যেহেতু আমি আগের ভিডিওতে বলে দিয়েছি আপনাদের সবাইকে যে নতুন একটি ভিডিও আসবে Cycle Vlog নিয়ে, তো সেই নিয়ে আমরা নতুন ভিডিও শুরু করে দিলাম। তো বন্ধুরা, আজকে আমরা যাব Cinematic video shoot করতে। তো তোমরা দেখো তার আগে আমাদের এখানের ভিউ। এই ওয়েদারে যাচ্ছি আমরা ভিডিও শ্যুট করতে। বন্ধুরা, আমরা প্রথমে দু থেকে তিনটি স্টেপ নেব, শ্যুট নেব। তো আমরা জায়গা বেছে নিয়েছি শ্যুট করার জন্য। তো আমরা এখানেই শ্যুট করব দু থেকে তিনটি ভিডিও। তো এই জায়গা জায়গাটা খুব সুন্দর, তো প্লেসটাও খুবই ভালো। তো এইখানে এরা তিনজন নেবে, শ্যুট নেবে, তিনটি শ্যুট নেবে। বন্ধুরা, এই যে জায়গাটি, এটা খুবই সুন্দর জায়গা, মানে এখানে প্রায়ই অনেকেই আসে ভিডিও শ্যুট করার জন্য। তো আমরাও চলে আসলাম আজকে ভিডিও শ্যুট করার জন্য। তো তোমাদের আগে দেখিয়ে দেই জায়গাটা। তো এখানে সিনেমাটিক ভিডিও একটু ভালোই আসে। তারপর আমরা চলে আসলাম নতুন জায়গায়। তো এখানেও দু থেকে তিনটি স্টেপ নেওয়া হবে। তো এখানে তিনটি স্টেপ নেওয়া হলেই আমরা বেরিয়ে পড়বো আর একটি জায়গার উদ্দেশ্যে, সেটা হবে অনেক দূরে। বন্ধুরা, তোমরা যারা চ্যানেলটিতে নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, এই ভিডিওটিতে কোনো এডিটিং বা কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যাতে আমি ভুলটি শুধরে নিতে পারি। তো তোমাদের জন্য কমেন্ট বক্স খোলা রইলো, তোমরা অবশ্যই কোথায় কোথায় ভুল হয়েছে বা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই তোমরা আমাকে জানাবেন, কারণ তোমাদের সাপোর্টও লাগবে আমার। বন্ধুরা, এই কুকুরটি আমাদেরকে দেখে অনেক চিল্লাচ্ছিল, তাই আমরা তাড়াহুড়ো করে পালিয়ে গেলাম সেখান থেকে। তো বন্ধুরা, আমরা চারজন সেই জায়গাটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বন্ধুরা, এই যে ফোর লাইনের রাস্তা তৈরি হচ্ছে, তো আমাদের এদিকে প্রায় কমপ্লিট হয়েই গেছে, আর অল্প কিছু বাকি আছে কাজ। শুধু পিচ দেয়নি, এখনও পিচ লাগায়নি। তো বন্ধুটি উইলিও মারছিল মাঝে মধ্যে। বন্ধুরা, আমি আপনাদেরকে একটি সিক্রেট বলছি, আমার বন্ধুর উইলি মারার কারণ হলো ওই টোটোতে একটি মেয়ে ছিল, তাই গাইজ তোমরা বুঝতেই পারছো।
আচ্ছা।
বন্ধুরা, এখন আমাদের বাইকগুলি এক এক করে নিচে যাবে। বন্ধুরা, আমরা সবাই ঘুরতে এসে অনেক মজা করলাম। এই বন্ধুটা অনেক ভয় পাচ্ছিল, আরে অল্পের জন্য পড়েনি। বন্ধুরা, এই যে এই ছেলেটি, মানে এ হচ্ছে আমাদের টিমের বড় রাইডার, সব থেকে বড় রাইডার ও। আর হচ্ছে এটা হচ্ছে তার সাইকেল, মানে bike, B M W S thousand R R. তারপর রয়েছে আমাদের জেট এক্স টেনার, আর সবার প্রথম রয়েছে আমাদের বুলেট। আর এ হচ্ছে আমাদের বুলেট ড্রাইভার, বুলেটের ড্রাইভার আর কি।
चला जा भोसड़ी के।
বন্ধুরা, এ হচ্ছে আমাদের কাওয়াসাকি জেট এক্স টেনারের ড্রাইভার। তো আমরা চলে আসলাম।
পর বন্ধুরা এরা হচ্ছে ভিডিও শ্যুট করছে আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা, দেখো গাইস, এটা হচ্ছে এডিটিং করা হয়েছে একটু, তো তোমরা কমেন্ট বক্সে বলবেন কেমন হয়েছে। তো আরও আছে, দাঁড়াও একটু, এই যে দেখো, এটা সবথেকে ভালো লেগেছে আমার। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ভিডিওটি আর বেশি বড় করবো না, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।